আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমরা দেখব কিভাবে আমরা পেন ড্রাইভকে বুটেবল করব তার সঠিক নিয়ম। এই দর্শক, আমরা যখন উইন্ডোজ সেট আপ করতে যাই তখন আমাদেরকে সিডি বা ডিভিডির সহায়তা নিতে হয়, কিন্তু যুগের পরিবর্তে এখন আর মানুষ সিডি বা ডিভিডি ব্যবহার করে না, এখন পেন ড্রাইভের মাধ্যমে উইন্ডোজ প্রদান করে থাকে। তো কীভাবে আমরা পেন ড্রাইভকে বুটেবল করব, অর্থাৎ উইন্ডোজ সেট আপের আগে অবশ্যই আমাদেরকে পেন ড্রাইভকে বুটেবল করে নিতে হয়। তো দর্শক, আজ আমরা দেখব কীভাবে আমরা পেন ড্রাইভকে বুটেবল করব এবং উইন্ডোজ প্রদান করব। প্রথমে আমাদেরকে একটি সাইটে প্রবেশ করতে হবে। জি দর্শক, এই যে এই সাইটে প্রবেশ করতে হবে, Windows seven I S O file download. আপনি এইট অথবা নাইন অথবা টেন অথবা ইলেভেন যেটা ইচ্ছে সেটা আপনি ডাউনলোড করে নেবেন। প্রথমেই আমি সেভেন এখান থেকে এই সাইট থেকে ডাউনলোড করে নিচ্ছি নিয়েছি। জি দর্শক, এখান থেকে দেখেন এই যে অনেকগুলো উইন্ডোজ রয়েছে। তো উইন্ডোজ সেভেন আলটিমেট বত্রিশ বিট অথবা চৌষট্টি বিট প্রফেশনাল, যেটা ইচ্ছা আপনার সেটা আপনি ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করতে জন্য বেশ সময় লাগে, যার জন্য আমি আগেই ডাউনলোড করে রেখেছি। দর্শক, আরেকটি অ্যাপের প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে এই যে রুফুস। আপনি রুফুসটিও ডাউনলোড করে রাখবেন। এই যে রুফুস আমি লিখেছি ফর পিসি, তারপরে ডাউনলোড করে রেখেছি। আর আপনাকে একটি পেন ড্রাইভ লাগবে যেটা কমপক্ষে আট জিবি মেমোরি থাকে। যদি আপনার এই তিনটি জিনিস সংগ্রহ থাকে তাহলে আপনি অবশ্যই পেন ড্রাইভকে সহজেই বুটেবল করে নিতে পারেন। চলুন দর্শক, আমরা এখন দেখব কীভাবে বুটেবল করব। এর জন্য আমরা প্রথমেই রুফুস অ্যাপের মধ্যে প্রবেশ করব। যে আমি রুফুস অ্যাপের প্রবেশ করলাম, যেটা আমি ডাউনলোড করে গেছিলাম সেটা ইনস্টল করলে এরকম আসবে। তারপরে আমাকে কী করতে দর্শক, এই যে যেখানে আমার উইন্ডোজ ডাউনলোড ডাউনলোড করা হয়েছে সেইখানে প্রবেশ করতে হবে। এই যে আমি প্রবেশ করলাম, প্রবেশ করার পরে এই যে ওপেন করলাম। দর্শক, এই যে ওপেন ওপেন করলাম, তারপরে আপনি এই যে স্টার্ট এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। তারপরে আপনাকে বলা হচ্ছে যে আপনি কি যে আপনার পেন ড্রাইভে যা কিছু আগে আছে সবগুলো কি ডিলিট করতে রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে ইয়েস, ওকে। আমি যেহেতু রাজি আছি এখানে ওই করলাম। ওই করার পরে দর্শক কাজটি শুরু হয়ে যাবে। দেখেন যে আমার ফাইল যা কিছু ডিলিট হয়ে গেল। তারপর আপনার কাজ শুরু হয়ে গেল। কিছুটা সময় নেবে দর্শক, আপনাকে সেই সময় মতো অবশ্যই অপেক্ষা করতে হবে। এখানে যেহেতু তিন জিবির উপরেই আপনার এই আইএসও ফাইলটি, অর্থাৎ সেভেন যে উইন্ডোজ আছে সেটার তিন জিবির উপরেই, যার জন্য কিছুটা সময় নেয়। আপনাকে একশো পার্সেন্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। জি দর্শক, আমি অপেক্ষা করছি, আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন। যদি আপনার কম্পিউটারের গতি বেশি থাকে তাহলে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
দর্শক, আমি কথার মধ্যে আর কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি যদি এই কাজটি করতে চান তাহলে অবশ্যই আপনাকে সেই উইন্ডোজটি প্রথমে ডাউনলোড করে নিতে হবে। তারপরে আপনাকে রুফস অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে, তারপরে ইনস্টল করবেন এবং আপনাকে কমপক্ষে আট আট জিবি মেমোরি, তার উপরে হলে ভালো হয়, আপনাকে নিতে হবে। তারপরে আপনি কম্পিউটারে অথবা পিসিতে সেটা সংযোগ করবেন। সংযোগ করার পর এই রুফস অ্যাপটি আপনি ওপেন করবেন। ওপেন করার পরে যে আমি দিলাম সিলেক্ট, এই সিলেক্ট অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখবেন যে আপনাকে চাওয়া হবে যে কোথায় আপনার সেই ডাউনলোড করা উইন্ডোজটি রয়েছে। সেই উইন্ডোজটি আপনি সেখানে ওপেন করে দিলেই আপনার তারপরে স্টার্ট, এই যে এখানে স্টার্ট লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাজ শুরু হয়ে যাবে। অর্থাৎ আপনার পেন ড্রাইভে যদি পূর্বে কোনো কিছু থেকে থাকে সেগুলো অবশ্যই ডিলিট হয়ে যাবে। ডিলিট হওয়ার পরে একেবারে পুরোপুরি আপনার পেন ড্রাইভটি ফাঁকা হয়ে যাবে এবং তখনই তারা এই কপিং যে কাজটি শুরু করে দেবে। দর্শক, এখানে অথবা দুই তিন মিনিট সময় লাগে, অবশ্যই আমাদেরকে সেই সময় মতো অপেক্ষা করতে হবে। আমি অপেক্ষা করছি। জি দর্শক, অবশ্যই আশা করছি যে এই ভিডিও দেখে আপনি উপকৃত হবেন, তাই ধৈর্য সহকারে অবশ্যই ভিডিও দেখবেন। আসলে আপনার সিডি ডিভিডি ব্যবহার করে আর কেউ পেন ড্রাইভ, সিডি ডিভিডি ব্যবহার করে আর আসলে কেউ সেট আপ দেয় না, সবাই পেন ড্রাইভ ব্যবহার করেই এখন উইন্ডোজ সেট আপ দিয়ে থাকে। যার জন্য এই কাজটি শেখা আপনার অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আশা করছি আপনি অপেক্ষা করবেন এবং আমি কিভাবে উইন্ডোজটি আপনার পেন ড্রাইভটি বুটেবল করি এবং উইন্ডোজ সেট আপ করি তার পূর্ণাঙ্গভাবে আপনাকে দেখাবো। জি দর্শক, অলরেডি পঞ্চাশের কাছাকাছি চলে আসছে, আর কিছু সময় নেবে। আমি অপেক্ষা করছি, আসলে আমি আশা করছি আপনারা আমাদের সঙ্গে অপেক্ষা করছেন। জি দর্শক, অবশ্যই আপনি ভিডিওটি দেখবেন, তাহলে আশা করছি পুরো জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ যারা কম্পিউটার ব্যবহার করেন তাদের অবশ্যই উইন্ডোজ সেট আপ দেওয়ার প্রয়োজন পড়ে থাকে। আপনার খুবই ইজি, এটা দিয়ে অবশ্যই আপনার সেট আপ করা, যে কেউ এই সেট আপটা করতে পারে। বুটেবল করার পরে একেবারেই নেক্সট নেক্সট এভাবে ক্লিক করলে সেই কাজগুলো হয়ে যায়। দর্শক, একটু অপেক্ষা করুন, আমি আশা করছি আপনি আমার সঙ্গেই থাকবেন। অলরেডি সত্তর পার্সেন্টের মতো কপি হয়ে গেছে।
জি দর্শক, আমি আমার চ্যানেলে মূলত এই সম্পর্কে অনেক ভিডিওই আপলোড করে থাকি। আশা করছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্য সহজে আপনি পেয়ে যাবেন। এছাড়া আমি বিভিন্ন চাকরির সার্কুলার, আপনার বিভিন্ন প্রজ্ঞাপন এ সম্পর্কেও বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। আশা করছি আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সহজেই পেয়ে যাবেন। যদি দর্শক ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনি আমার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল আইকন আছে সে অবশ্যই বাজিয়ে রাখবেন। জি দর্শক, আমাদের বুটেবল প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, আর একটু অপেক্ষা করুন, আমি আপনাদের দেখাবো কিভাবে তারপরে উইন্ডোজটি সেট আপ করতে পারবেন। জি দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই বলছি অবশ্যই স্কিপ করবেন না এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। একটু বড় হয়ে যাচ্ছে কারণ পোস্টটা দেখানোর জন্য সময় লাগছে। আশা করছি দর্শক ধৈর্য সহকারে দেখবেন। আর সামান্য একটু বাকি আছে, যে চলে আসছে দর্শক, আর সামান্য একটু বাকি আছে, আমাদের একটু অপেক্ষা করতেই হবে। আসলে পেন ড্রাইভ দিয়ে আপনি যদি উইন্ডোজ সেট আপ করতে একবার যদি আপনি সেট আপ করে থাকেন, পরবর্তীতে আর কখনোই ডিস্ক বা ডিভিডি এগুলো ব্যবহার করবেন না। খুবই সহজ একটি বিষয়। আর এটা যদি আপনি নিজেদের পেন ড্রাইভটি বুটেবল করা শিখেন তাহলে তো আরও সহজ হয়ে যাবে সেটি। দর্শক, এই যে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। জি, আমরা অপেক্ষা করছি, আর সামান্য একটু সময় লাগবে। আসলে আপনাদেরকে যেখানে যে কমপ্লিট চলে আসবে। জি দর্শক, এ বুটেবল হওয়ার পরেই আমি দেখাবো আপনাদের কীভাবে উইন্ডোজ সেট আপ। এই যে শেষ হয়ে গেল, আমরা এখন কি করব, এই যে ক্লোজ করে দিব। চলুন দর্শক, আর দেখে আসি আমাদের পেন ড্রাইভের এখন কী অবস্থা। এখান থেকে আমরা পেন ড্রাইভে যাব। দেখুন দর্শক, এই যে পেন ড্রাইভে চলে আসলাম। দেখেন এই যে সুন্দরভাবে বুটেবল হয়ে গেছে উইন্ডোজ সেভেন। এখন আমাদের সেট আপ অপশন আছে, এই এখানে ক্লিক করলে আপনার সেট আপ শুরু হয়ে যাবে এবং খুব সহজে আপনি আপনার উইন্ডোজ সেট আপ করে নিতে পারবেন। জি দর্শক, আজ এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।